সমন্বিত উপস্থিতি কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজি তালা তালাহ যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কান্নাকাটি করতেন বর্ণনাকারী বলেন হাত লেহিয়া তাহ তিনি তার দাঢ়কে ভিজিয়ে ফেলতেন কান্নার কান্নাই এমনভাবে ভেঙে পড়তেন যে চোখ থেকে পানি দাড়ির ওপর দিয়ে বহে পড়ত বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন কবর বলতে বাড়ির পাশে যে আড়াই তিন হাত গর্ত আছে এর নাম কবর নয় এটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম কবর কবরস্থানের কবরই যদি কবর হয় কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ দীর্ঘ একটা সময়ের নাম কবর কবরই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল হারিয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এক দীর্ঘ সময়ের নাম কবর আর কবরের শাস্তি স্বপ্নের মতো আপনি এখানে বসে আছেন আপনার পাশে একটা লোক শুয়ে আছে স্বপ্নে দেখছে লোকটাকে একটা গোখরা গমা সাপ দর্শন করছে ও দেখছে আর ও ছুটে পালাচ্ছে ঘুম ভেঙে গেলে আপনি তাকে জিজ্ঞাসা করেন ও বলতে পারবে সাপের রঙ কেমন ও বলতে পারবে সাপ কত বড় ছিল ও বলতে পারবে সাঁপ তাকে কতবার দংশন করেছে ছবল মেরেছে কিন্তু আপনি পাশে আছেন আপনি বলেন তো আপনি কি দেখলেন আপনি তো কিছুই দেখেননি এটাই হচ্ছে কবরের শাস্তি যা দেখা যায় না জনৈক ব্যক্তি সৌদি আরবে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা সাপ তাকে জড়িয়ে ধরে আছে এ কথাটা একেবারেই মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ কেউ দেখতে পাবে না কবরের শাস্তি ভিডিও করে কেউ দেখবে এটাও হারাম এটা নাজায়েজ কবরের শাস্তি মেনে নেওয়া আল্লাহকে না দেখে মেনে নিয়েছি তার নাম ইমান জাহান্নাম জান্নাত না দেখে মেনে নিয়েছি তার নাম ইমান ফেরেশতাদেরকে না দেখে মেনে নিয়েছি তার নাম ইমান আল্লাহকে না দেখে মেনে নিয়েছি তার নাম ইমান ভাগ্যকে না দেখে মেনে নিয়েছি তার নাম ইমান আমাদের নবীকে জিব্রাইল বললেন আহ বীর লিমান ইমান কাকে বলে বলেন তো তখন আমাদের নবী বলছেন তুপমেনা বিল্লাহি মালাই ও কুতুবিহি ও রসুলিহি ও মেনা বিল কাদে খারিহি অন্তুক মিনা বিল্লাহে তুমি আল্লাহকে মেনে নিবা ফেরেশতাকে মেনে নিবা নবী রাসূলকে মেনে নিবা ভাগ্যকে মেনে নিবা পরকাল বিচার হবে একদিন এই পরকালকে মেনে নিবা এর নাম ঈমান তুমি একটাও কিও দেখেনি ঠিক কবরের শাস্তি তাই মেনে নেওয়া মানিয় না আপনি মানলেই কি আর না মানলেই যারা পৃথিবীর শক্তিশালী পাওয়ারফুল সদস্য তারাই চলে গেছে মানা না মানা আপনার আর কি আছে আল্লাহ তালা বলছেন এমন কতগুলো শক্তিশালী জাতি পৃথিবী থেকে চলে গেছে আমি আল্লাহ তাদের মতো শক্তিশালী জাতি কি আমার পর্যন্ত আর কোনোদিন সৃষ্টি করবো না সামুদ সম্প্রদায় তারা পাথর কেটে ঘর নির্মাণ করত তার প্রমাণ আজও আছে হাজার হাজার বছর আগের লৌহ শলাকাধারী ফেরাউন যারা সমাজে বিপর্যয় সৃষ্টি করত তারা চলে গেছে আমি তাদের মতো শক্তিশালী জাতি আর কোনো দিন কি আমার পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি করব না তো তারাই টিকে নি এখন মানুষ কবরের শাস্তি মানলেই কি আর নামালে কি বিচার একদিন হবে মরণ একদিন হবে দেখতে দেখতে তো মানুষের মরণ হচ্ছে মানুষ তো মরছে চোখের সামনে তারপর তার কেউ আসে না এখন এটা মেনে নেওয়া যে কবরের শাস্তি বিচার আচার হবে এটা মেনে নেওয়া দেখার কিছু নাই মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে দীর্ঘ সময় এর নাম কবর উসমান রাজি আল্লাহ যখনই কবরের পাশে দাঁড়াতেন তখন খুব বেশি কান্না কাটি করতেন। তাকে বলা হতো তাজকুরল জান্নাত কি মিনা যা আপনি জাহান্নামের নামের কথা বলেন আপনি কব জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না কিন্তু কবরের পাশে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন এটা তাকে জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন ইন্নাল কবরাও বলল মানজেল মিন মানাজিল না খেরা নিশ্চয়ই মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ নিশ্চয়ই মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ ফাই না জামেন হোক হাই বাঁধ মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে অনলামেঞ্জ মহ আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে ফাঁবাদ বাঁধ হাসাধমিন হোক এরপরে যত স্তর আছে সবার জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন আমার তার চেয়ে অনেক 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 বেশি কঠিন আমার যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি নাম কত কঠিন রাসুল সাল্লাম কবর থেকে এবং জাহান নাম থেকে সালাম ফেরার পূর্বে কবর থেকে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতেন জীবনে সালাম ফিরেছেন এ দোয়া না পড়ে এরকম ঘটেনি একথা আয়েশা জিয়াল্লাহ আল্লাহ আনহা বলেন তিনি বলেন রসুল সাল্লি সাল্লাম সালাম ফিরের পূর্বে বলতেন আল্লাহ মাইনি ঔদবে কামিন আজাবি জাহান্নাম হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই অজুবে কামিন কবর আল্লাহ তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই অজুবে কামিন ফেতনা তিল বা জাল আল্লাহ তোমার কাছে তাজ ফেতনা বিপদ থেকে বাঁচতে চাই আল্লাহ মিন আউজুবে কিমিন আসামেউল মাকরাম আল্লাহ মিন আউজুবে কিমিন মাহিউল মামাত আল্লাহ তোমার কাছে ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের ফেতনা পরকালের ফেতনা থেকে বাঁচতে চাই আল্লাহ মাগরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই কথাগুলি না বলে রসুল সাল্লি সাল্লাম সালাম ফিরতেন না যার নাম মাসুরা মা সুরা যার নাম একটি অংশ সম্মানিত দিনী ভাই বোন কবরের শাস্তিকে মেনে নিতে হবে কবরের শাস্তি খুব কঠিন আনাস বলেন একদা রসুল সাল্লি সাল্লাম একটি আহ নাজ্জার বংশের বাগানে ছিলেন একটি খচ্চরের উপরে চড়ে এই জাহাদাত বেহি ফাঁকাদ আত্ম হঠাৎ খচ্চরটা লাভ দিয়ে অনেক সময় দেখবেন যে পশু কোন জায়গাতে বাঁধা আছে কানগুলি করে চেয়ে আছে বেখিয়াল আল্লাহ একটা গাধার উপরে চড়েছিলেন আমরা পাশে আছি হঠাৎ গাধাটা লাভ দিয়ে উঠলো মনে হলো গাধাটা আল্লাহর নবীকে ফেলে দিবে ফাইজা আকবর সিত্তা ও খামসা হঠাৎ দেখি পাঁচটা বা ছয়টা কবর তো রসুল সালি সাল্লাম বললেন মাই রুফাস কবর এই কবরগুলো সম্পর্কে কার জানা আছে কার এগুলো কবর তখন একজন লোক বলল আনা আরে ফ আমি তাদেরকে চিনি মা তো মাতা মা তো ফুরকে তারা শির্ক অবস্থায় মুসলমান না হয়ে মারা গেছে তখন রসুল সাল্লা সাল্লাম বলছেন শোনো না ফিক কবর নিশ্চয়ই এই উম্মতকে কবরে পরীক্ষা করা হয় নিশ্চয়ই এই উম্মতকে কবরে বিপদে ফেলা হয় নিশ্চয়ই এই উম্মাদকে কবরে পরীক্ষা করা হয় তাদা ফাদু যদি আমার এই ভয় না থাকতো যে তোমরা মানুষকার কবরেই রাখবা না কবর তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে তোমাদেরকে আল্লাহ কবরের শাস্তি শুনিয়ে দিবে কিন্তু আমার আশঙ্কা হয় আমার ভয় হয় যে তোমরা মানুষকে কবরেই রাখবা না এই জন্য আমি আল্লাহর কাছে বলছি না যে আল্লাহ এদেরকে একটু কবরের শাস্তি শুনিয়ে দাও এটা আমি বলতেই চাচ্ছি না আল্লাহকে যে তোমরা মানুষকে কবরেই রাখবা না যদি তোমরা কবরের শাস্তি শোনো তাহলে সাল্লাম তারপরে বললেন তা তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বললাম চাচ্ছি। তারপরে তিনি বললেন মিন আদাবি জাহান্নাম তোমরা জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও আমরা বললাম মিন আযাবিল কবর আল্লাহ তুমি আমাদেরকে কবরের শাস্তি থেকে রক্ষা করো তিনি বললেন মিন ফর তিল জাল তোমরা দাজ্জালের ফেতনা থেকে আল্লাহর কাছে বাঁচতে চাও আমরা বললাম নাউজুবিল্লাহমিন ফেতনা মিন বা সিহিদ দাজ্জাল আল্লাহ তুমি আমাদেরকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাও তিনি বললেন তাওয়াজমিন মিন তুল মাহি ওয়াল মামাত ইহকালের ফেতনা পরকালের ফেতনা মানুষে বলে যে লোকটা মারা গেছে ঝামেলা শেষ হয়ে গেছে ঝামেলা বাড়লো না শেষ হলো তা আপনি কী দিয়ে বুঝলেন বলছে যে ওই লোকটা ওই কি যে কবি মারা গেল তো সবাই তার কবরকে ফুল দিয়ে সিক্ত করলো বলছে কবরকে ফুল দিয়ে সিক্ত করেছে মানে ফুল কবরে ফুল দিয়ে তাকে শান্তি দিয়েছে মানুষ কত জানে জানে না না শয়তান আর খালি শয়তানি করতে করতে জীবন যাই কবরে তাকে পিটিয়ে শাস্তি দিয়ে একাকার করলো কি না এটা হিসাব নাই ও ধর্মই মানেনি ও কবরে ফুল দিয়ে তাকে সাজালো কবরে ফুল দিয়ে কি হবে কবরে ফুল দিয়ে কি হবে জাহেলিয়াত ফিরে এসেছে এর নাম জাহেলিয়াত জাহেলিয়াত এক যুগে ছিল অজ্ঞতার যুগ সত্যই মিথ্যে মিথ্যাই সত্য সেটা এখন এটা কবর পাকা করেই কি হবে কবরে ফুল দিয়েই কি হবে কবর পাকা করেই কি হবে কবরে ফুল দিয়েই কি হবে মরার পরে চল্লিশ দিনে গরু জবাই করে খেয়ে হবে তার কর্মের উপরেই তার বিচার হবে মানুষের কর্মের উপরে কবরের বিচার হবে সম্মানিত দিনী ভাই বোন কবরের শাস্তি খুব জটিল রসুলসাল আলী হাসাল্লাম বলেন এ যা উকবের আহাদক যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয় যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয় ফ ফাওরিজাত আলাইহান নার। তার সামনে তার স্থানটা ওরিজা আলাইহি মাকাদ তার স্থানটা জাহান্নামের স্থানটা জান্নাতের স্থানটা তার সামনে তুলে ধরা হয় ইন কানামি নাহর ফামিন আহলিন নার ও যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নাম তুলে ধরা হয় ওয়ইন কানামি নাহলি জান্নাত তো যদি জান্নাতী হয় তাহলে জাহান্নাম জান্নাত তার সামনে তুলে ধরা হয় হা তাইব সইয়ামল কে বিচারের দিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে তত দিন পর্যন্ত বারবার নামেকে তার সামনে তুলে ধরা হয় আর জান্নাতকে তার সামনে তুলে ধরা হয় রসুল আলী ওসাল্লাম বলেন এ যা উকবের আহাদ যখন তোমাদের কাউ কোঝিয়া আহাদ কমফিল কাবর যখন তোমাদের কাউকে কবরে রেখে দেওয়া হয় লাইসমাও কারা নিয়ে তখন সে চলে যাওয়া লোকগুলির জুতা স্যান্ডেলের শব্দ শুনতে পাই তাহলে এই পর্যায়ে তাকে তার দেহে আত্মা দেওয়া হয় এবং ও আত্মার জগতে বুঝতে পারে যে মানুষগুলি চলে গেল কোরআন মাজিদের আয়াত আছে যে নিশ্চয় আপনি কালা মরা ব্যক্তিকে শোনাতে পারবেন না মরা মানুষ জীবিত মানুষের কোন কথা শুনতে পাবে না বদরের যুদ্ধ শেষ হয়ে গেল রসুল সাল্লাহাম যুদ্ধ শুরু হওয়ার পূর্বে বলেছিলেন অবাকার সিদ্দিক অমার উসমান আপনারা শোনে রাখেন আমি বলে দিচ্ছি আঙ্গুলের দাগ দিয়ে আঙ্গুলের দাগ দিয়ে বলে দিচ্ছি যুদ্ধের পরে দেখবা এইখানে পড়ে থাকবে ওদুবা এইখানে পড়ে থাকবে সাইবা এইখানে পড়ে থাকবে অলিদ মগিরা ওইখানে পড়ে থাকবে আবু জাহাল যার যেখানে আঙ্গুল দিয়ে দাগ দিয়েছেন যুদ্ধ শেষে দেখছেন সবাই ও নিজ নিজ জায়গায় পড়ে আছে এই দোয়া কিন্তু তিনি করেছিলেন আজকের বারো বছর আগে যে দোয়া বারো বছর আগে করেছেন সেটা আজকে কবুল হয়েছে বারো বছর পরে এবং এইভাবে তো লাশগুলি পড়ে আছে রোদ্রে খুব রৌদ্র রৌদ্রে মরঝে গেছে চেহারা পরিবর্তন হয়ে গেছে তো আল্লাহ রসুল বলেন এই শোন সব লাশকে টেনে এই গর্তের মধ্যে ফেলো কলিবে বদ্র বদরের গর্ত স্থান এই সব লাস্কের টেনে গর্তে ফেলো সব লাস্কের টেনে নিয়ে সে গর্তে ফেলা হলো তারপর বলছেন ও সানাদিদে দিদে করায়স নেতারা তোমাদের সাথে আমি যে কথা অদা করেছিলাম সেটা কি ঠিক পেয়েছ এখন কি কবরে শাস্তি দেখতে পাচ্ছ এখন কি জাহান্নাম দেখতে পাচ্ছ ও কালিবে বাদরে পড়ে থাকা লোকেরা আমি যে কথা তোমাদের সামনে বলেছিলাম সেটা কি সত্য সেটা কি পাচ্ছ তখন উমার রাজি আল্লাহ তাল বলেন কি আল্লাহ রসুল আপনার কথা কি তারা শুনতে পাচ্ছে আপনি এভাবে বলছেন যে তাদের সামনে তখন আল্লাহ রসুল বলছেন শোনো তোমরা জীবিত কানে যে সব শব্দ যেভাবে শুনতে পাচ্ছ তারা তার চেয়ে বেশি পাচ্ছে তার মানে এটা সাময়িক অপমান করার জন্য তাদেরকে শোনার শক্তি দেওয়া হয়েছিল মরার পরে মানুষ দুনিয়ার কোনো কথা কোনো কাজ দেখতে পাবে না শুনতে পাবে না কারো আত্মা চল্লিশ দিন কারো বাড়িতে আসবে না দুনিয়ার কোনো কিছু দেখবে না এটাই চূড়ান্ত মানুষের আত্মা বাড়িতে আসে কে কি করছে দেখে এগুলো সব সেরে কি ধারণা এটাই জাহেলিয়াত এদেশে একটা বই পাওয়া যায় শিক্ষা বনাম জাহেলিয়াত। বইটার নাম শোনেননি মনে হয় শিক্ষা বনাম জাহেলিয়াত খুব একটা দাম নয় না হয় পঞ্চাশ টাকাই হলো পড়ে দেখা দরকার ওয়ান থেকে টেন পর্যন্ত শিখ লেখককে না করে দেওয়া হয়েছে এরা লেখক নয় লেখক নিজেই জাহেল আরে ও কত বড় জাহেল এক দিকে দিয়েছে কুকুরের ছবি আর এক দিকে যে দে বিড়ালের ছবি দে দুইজনের সামনে দুটা বই দিয়েছে আর মধ্যে মোমবাতি দিয়েছে কুকুরে পড়ছে আর বিড়ালে পড়ছে মোমবাতি জ্বালা ছি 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 ওই নাকি লেখক সে নাকি লেখক যে জাতি কবরে ফুল দেয় সেই যদি শিক্ষিত হয় তাহলে মর্ক মানুষকে কবর যেই পাকা করে সেই যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে কবরের উপরে পাকা করে লাইট দিয়ে রেখেছে আলো দিয়ে রেখেছে যা এটাই সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে এক বস বিরক্ত হয়ে গেছ আমি খুব কষ্ট করে এসেছি আমিও বুঝতে পারিনি এত সময় লেগে যাবে যারা দাওয়াত দিয়েছে তারা দাওয়াত দিতে মিথ্যা করেনি সত্যই দাওয়াত দিয়েছে আমি ঠিক মতো আসতে পারিনি এ কথাই ঠিক তাহলে দোষটা আমার উপরেই চাপাতে হবে যারা দাওয়াত দিয়েছে তাদের উপরে নয় সম্মানিত দিনী ভাই বোন ভোর পর্যন্ত আপনার সামনে কথা বলুন আমি আবদুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লা নয় যে ঘন্টার ঘণ্টা বক্তব্য দিতে পারবো অত আমার কাছে বিদ্যাও নেই আবদুল্লা বিন ফজলকে আমি দেখিনি আবদুল্লা বিন ফজল রাহমা হাদিস আহলে হাদিস মানুষ এসার সলাতের পরে কথা বলা শুরু করতেন ফজর পর্যন্ত বলতেন সাধারণত চার ঘন্টা থেকে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা কিভাবে বলতেন আল্লাহই ভালো যান তো ব্যাজ থেকে নিয়ে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে একজন মওলানা বক্তব্য দিতেন তার নাম আবদুল্লাহ সালেক কুড়ি তিনি শুধুমাত্র কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দিতেন কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দেওয়া সহজ নয় কঠিন তো যখন তাকে কবরে রাখা হয় তারপরে যখন চলে যায় তখন ও বুঝতে পারে যে চলে গেল তার আগের কথাটি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটা আমল যেতে থাকে তিনটে জিনিস যায় দুটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায় যাই তার সাথে আহ ও হুয়ো ও হুয়া আমালোহু যাই তার সাথে আহাল পরিবার তার ভাই যায় তার ভাতিজা যায় তার ছেলেরা যায় গ্রামবাসী যায় তার সাথে সাথে যায় তার সম্পদ যায় কি যাই সম্পদ দা যায় কুড়াল যায় কোদাল যায় খন্তা যায় বাঁশ যায় খাটটা যায় এগুলো কিছু যায় তার সাথে তার কর্মটাও যায় এর জয়ের স্নান দুইটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায় ফিরে আসে তার ভাতিজা তার ভাই তার চাচা তার আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসে ফিরে আসে দাটা কুড়ালটা খন্তাটা এগুলো ফিরে চলে আসে আর তার সাথে থেকে যায় তার কর্ম কর্ম খারাপ করার চেষ্টা করিয়েন না কর্ম খারাপ করে পরকাল হারাবে কর্ম দেখতে পাবেন বিচারের মাঠে কাউকে যথাযথভাবে পাপি সাব্যস্ত না করে আল্লাহ কাউকে জাহান্নামে নামে দেবেন না সে যখন নিজেই বুঝতে পারবে যে আমি পাপি তখন তাকে জাহান্নামে নামে দেওয়া হবে তালা বলছেন যে মিসকাল হাজার রাতেন খাইরাইয়ারা মিসকাল বিন্দু বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন তাহলে দেখতে পাবেন দেখানো হবে দেখেই বুঝতে পারবেন এটা আমার পাপ বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন তাহলে দেখতে পাবেন দেখেই বুঝতে পারবেন যে এটা আমার পাপ আবার এক পর্যায়ে মুখামুখি কথা হবে আল্লাহর সাথে কোনো দোভাষী থাকবে না লেইসা বৈনাহু অবৈনাহু তার জমা আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাসই থাকবে না আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন আর আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন কোনো দোভাষ থাকবে না ওই আপনি আল্লাহ রসল বলছেন হো সে তার ডান দিকে লক্ষ্য করবে ফাইয়ার কাদ্দামা মিন আমালিহি তখন সে দেখতে পাবে জীবনের সব কর্ম ওই যে একবারে দিনের মতো টক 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 করছে জীবনের সবকিছু দেখতে পাচ্ছেন সোম্যঞ্জ রাস আমা মিনহ তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে ভাইয়ার আমা কাদ্দা তারপর বাম দিকে দেখতে পাবে জীবনের সব কর্ম যা দেখলো বামে তা দেখবে যা দেখবে যা দেখলো ডানে তা দেখবে বামে যা দেখলো ডানে তা দেখলো বামে যা দেখলো ডানে তা দেখবে বামে তারপরে সামনের দিকে লক্ষ্য করলে দেখবে জাহান্নাম এইভাবে আপনার কর্মকে পেশ করা হবে আপনার সামনে যাতে করে আপনার অস্বীকার করার কিছু না থাকে এরপরে আল্লাহতলা বলছেন আপনাকে আপনার আমল্লামা পড়তে দেওয়া হবে আমল্লাম্মা কিন্তু আরবিতে লেখা আছে আপনি আরবি না জানলেও পড়তে পারবেন না জানলেও পড়তে পারবেন আপনার হাতে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাব পড়ো তো তোমার খাতাটা তুমি নিজেই পড়ো তখন আপনি পড়বেন আর বলবেন মা আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথা লেখা আছে বড় কথা আছে তাহলে পড়ে পড়ে বুঝবেন নিজের কর্ম আবার আল্লাহ তালা বলছেন যে যেময় তোহার দেশ আখবারাহা যেখানে যে কর্ম ঘটছে সেই জায়গা ওই কর্ম ওই ছবি ধরে আছে তার মানে অতীব অত্যাধুনিক যন্ত্র হলো জমিন অতীব আশ্চর্য ধরনের আধুনিক যন্ত্র হল এই মাটি আল্লাহ মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা দুনিয়ায় জড় পদার্থ থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপদজনক বস্তু তাই তাকে তাতে থেকে বেঁচে থাকতে বললেন তাই এই মাটি জড় বস্তু তাতে থেকে বেঁচে থাকতে বললেন কেন মাটি আমার কি করতে পারে মাটি আমার কি করতে পারে মাটি তো জড় বস্তু সবাই তার উপরে পা দিয়ে চলে বেড়াচ্ছে যার যা ইচ্ছে সে তা করে নিচ্ছে মহিলা না হয় বিপজ্জনক বস্তু রসুল সাল্লাহ সাল্লাম বলছেন মা তার একটা বাদী ফেতনা তার নাজার আলাহ রিজেলে মিনান্দি সাহেব আমার জীবনে আমি ছাড়িনি নিকুন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি নিকুন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ভয়াবহ বস্তু রসুলসল্লাম বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আজহাবের রবজুল রাজ হাজেমে এর জন্য সচেতন মানুষের বুদ্ধিমান মানুষের বুদ্ধিকে সহজে নষ্ট করতে পারো